সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল L.K AinGyan আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। ভিউয়ার্স, L.K AinGyan basically একটি আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, L.K AinGyan আজকের ধারাবাহিক আলোচনায় যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো,
মাত্র 40,000 টাকার মধ্যে ঘুরে দেশের বাইরে আসতে পারেন এই 5টি স্থান। দেশের বাইরে বেড়াতে যেতে চান কিন্তু বাজেট 40,000 টাকার মতো, এই বাজেট নিয়ে কোথায় ঘুরবেন তা খুঁজে হয়রান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মজার বিষয় হচ্ছে আপনি কিন্তু এই বাজেটেই বিভিন্ন দেশ ঘুরে দেখতে পারবেন। তবে এটা সম্ভব হবে যদি দেশটি বাংলাদেশের কাছাকাছি হয় এবং আপনি কোনো ট্রাভেল এজেন্সির ট্যুর প্যাকেজের অংশ হয়ে যান। একা ভ্রমণের থেকে কোনো গ্রুপের অংশ হয়ে ঘুরতে গেলে তুলনামূলকভাবে কম্পারেটিভলি খরচ কমানো যায়। চলুন দেখে নিই 40,000 টাকার মধ্যে বিদেশে বেড়াতে যাওয়ার সেরা 5টি স্থান। এক নম্বরে রয়েছে ভারতের দার্জিলিং এবং কালিম্পং। ভারতের দার্জিলিং ও কালিম্পং। আপনি যদি পাহাড় ভালোবাসেন তবে দার্জিলিং এবং কালিম্পং যেতে পারেন ঘুরতে। জনপ্রতি 22,999 টাকা থেকে শুরু হওয়া 5 দিনের ট্যুর প্যাকেজে একটি 3 স্টার হোটেলে থাকার ব্যবস্থা, প্রতিদিন সকালে বুফে নাস্তা, রেস্টুরেন্টে দুপুরে ও রাতের খাবার এবং ইংরেজি ভাষী গাইড সেবা অন্তর্ভুক্ত থাকবে। দার্জিলিংয়ে পাহাড় রিসোর্টের পাশাপাশি Ghum monastery, Batasia loop, Japanese temple এবং আরও অনেক জনপ্রিয় পর্যটন স্পট দেখতে পারবেন। শহরের কোলাহল থেকে মুক্তি পাওয়ার সেরা উপায় হতে পারে এটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপরে থাইল্যান্ডের ব্যাংকক। 2 রাত 3 দিনের প্যাকেজে প্রাণবন্ত শহর ব্যাংককের অভিজ্ঞতা নিতে পারবেন আপনিও। 29,999 টাকা থেকে শুরু হওয়া আপনার সব ভ্রমণ ট্যাক্স সহ return air ticket, 3 star hotel, twin sharing এর মাধ্যমে থাকার ব্যবস্থা, বিমানবন্দর, হোটেল, এয়ারপোর্ট আসা যাওয়া, ভ্রমণসূচি অনুযায়ী দর্শনীয় স্থানগুলো দেখার সুযোগ এবং প্রতিদিন সকালে বুফে নাস্তা সহ নির্দিষ্ট সময়ে খাবার সবই পেয়ে যাবেন এই প্যাকেজে। শহরের বিখ্যাত ভাসমান বাজার ঘুরে দেখা, ওয়াট অরুণ, জেমস গ্যালারি দেখা এবং আরও অনেক কিছু পাবেন এই প্যাকেজে।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583888।
80।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা কম খরচে ব্যাংককে দ্রুত এবং ঝামেলামুক্ত ট্রিপ দিতে চান তাদের জন্য এটি। এরপরে আছে ভারতের সিকিম। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে 3 রাত 4 দিনের এই ট্যুর প্যাকেজ আপনার জন্য উপযুক্ত। জনপ্রতি 27,000 টাকা থেকে শুরু হওয়া এই প্যাকেজে আপনি একটি 3 স্টার হোটেলে আরামদায়ক থাকার ব্যবস্থা, প্রতিদিন সকালে বুফে নাস্তা ও রাতের খাবার, একজন ইংরেজি ভাষী গাইড সহ শান্ত এবং সুন্দর শহর সিকিমের গ্যাংটক ঘুরে দেখতে পারবেন। বিখ্যাত রুমটেক মঠ, তাসি ভিউ পয়েন্ট, গণেশ টক এবং হিমালয়ার জুলজিক্যাল পার্ক ঘুরতে পারবেন। সেখানে আবহাওয়া ভালো থাকলে মনোরম সাঙ্গুলিকে ভ্রমণের সুযোগ অবশ্যই মিস করবেন না। এরপরে রয়েছে নেপালের কাঠমান্ডু। জনপ্রতি 31,500 টাকা থেকে শুরু হওয়া কাঠমান্ডু ট্যুরের 2 রাত 3 দিনের প্যাকেজে নেপালের হৃদয় আবিষ্কার করার সুযোগ পাবেন। ট্যুরে return air ticket, airport transfer, 3 star হোটেলে থাকার ব্যবস্থা এবং স্থানীয় রেস্তোরাঁয় প্রতিদিনের বুফে, সকালের নাস্তা এবং দুপুরের খাবার অন্তর্ভুক্ত থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহরের প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্যগুলো চারপাশে হেঁটে প্রাচীনতম বৌদ্ধ মন্দিরগুলো ঘুরে এবং ঐতিহাসিক দরবার স্কোয়ার ও কিং প্যালেসে ঢু দিয়ে চমৎকার ছুটি কাটাতে পারবেন। এরপরে রয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুর। 2 রাত 3 দিনের ট্যুর প্যাকেজে প্রাণবন্ত শহর কুয়ালালামপুরে গিয়ে আপনার ঘুরে বেড়ানোর স্বপ্ন এবার সত্যি হবে। জনপ্রতি 35,500 টাকা থেকে শুরু প্যাকেজে আপনি সব ভ্রমণ করা সহ ফিরতি বিমান ভাড়া, আরামদায়ক 3 স্টার হোটেলে থাকার ব্যবস্থা পেয়ে যাবেন। King Palace, National Monument, Independent Square এবং কেএলসিসির মতো আইকনিক ল্যান্ডমার্কে গিয়ে খুবই মজা পাবেন। সেখানে বিখ্যাত চকলেট হাউসে ছবি তুলতে ভুলবেন না যেন।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইন বিষয়ক কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।